আপনারা শাহবাগের সড়ক অবরোধ করে দাঁড়িয়ে আছেন, অথচ আপনারা জানেন না।
এটা আমাদের এখনো বলা হয় নাই। আমাদের একটাই দাবি, আমরা আমাদের যে ন্যায্য অধিকার, এই অধিকারের জন্য আমরা দাবি। আমরা কেন শাহবাগের বলেছিলেন, আপনি তো বলেছেন শাহবাগের মোড় কেন আমরা ঘিরে করে আমরা কেন দাঁড় করে আছি, কেন আমরা এসব করতেছি? আমাদের ন্যায্য অধিকার আমরা চাই এবং আমি নিজে আহত হয়েছি এবং আমার বোন শহীদ হয়েছে। আমরা আমাদের কার্ড পাইনি এখনো।
আপনাদের ন্যায্য অধিকারটা কি?
ন্যায্য অধিকার কি আমাদের?
আপনারা কি কি দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন?
আমাদের দাবি হলো, সেটা আমি বলতে পারি না, দুঃখিত ভাই।
আপনারা শাহবাগের সড়ক অবরোধ করে দাঁড়িয়ে আছেন, অথচ আপনারা জানেন না।
এটা আমাদের এখনো বলা হয় নাই। আমাদের একটাই দাবি, আমরা আমাদের যে ন্যায্য
মানে ভাইরে ভাই, বাংলাদেশের মধ্যে এখন একটা সার্কাস শুরু হয়েছে, সার্কাস। মানে হ্যাঁ কি লেগে আন্দোলন করতে আইছে, এটাই জানে না। আবার বলে হ্যার বইনে বলে শহীদ হয়েছে। হ্যাঁ, শালার, মানে তোরা আন্দোলন করতে আইবি, তোরা ইয়ানের মধ্যে তামাক খাইতে হইব তো গো। হ্যাঁ, শালা ঘরে শালা চোখের দিকে রে না, তো চোখের দিকে নিলে আর নিজের চোখের না হানি পারে। শালার ঘরে শালারা, মানে সার্কাস শুরু হয়েছে, সার্কাস। মানে মন ভালো করতে হলে এইসব ভিডিও দেখলে অটোমেটিক মন ভালো হয়ে যায়। আসবেন কি দুমায় আসবেন, দুমায়।